সৈয়দ কাদরীর লেখা এই কবিতাটা আজকের এই যুদ্ধের আবহে আমি প্রাসঙ্গিক বলে মনে করছি এবং পড়ছি কবিতার নাম তোমাকে অভিবাদন প্রিয়তমা ভয় রে আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব মন বাঁধার ডিঙিয়ে কাঁটাতার ব্যারিকেড পার হয়ে অনেক জনাঙ্গনের স্মৃতি নিয়ে আর্মড কারগুলো এসে দাঁড়াবে ভায়োলিন বজাই করে কেবল তোমার গোড়ায় প্রিয়তমা হয় নেই আমি এমন ব্যবস্থা করব। এমন ব্যবস্থা করব। বি ফিফটি টু আর মি টোয়েন্টি ওয়ানগুলো মাথার ওপর গঙ্গো করবে ভয় নেই আমি এমন ব্যবস্থা করব। চকোলেট টফি আর লজেন্সগুলো প্যারা ট্রুপারদের মতো ঝরে পড়বে কেবল তোমার উঠোনে পিয়ত না নেই ভয় নেই ভয় নেই আমি এমন ব্যবস্থা করব। একজন কবি কমেন্ট করবেন বঙ্গোপসাগরের সবগুলো রণ এবং আসন্ন নির্বাচনে সমরমন্ত্রীর সঙ্গে প্রতিযোগিতায় সবগুলো গণভোট পাবেন একজন প্রেমিক প্রিয়তমা সংঘর্ষের সব সম্ভাবনা ঠিক যেন শেষ হয়ে যাবে আমি এমন ব্যবস্থা করব একজন গায়ক অনায়াসে বিরোধী দলের অধিনায়ক হয়ে যাবেন সীমান্তের ট্রেঞ্চগুলোয় পাহারা দেবে সারাটা বৎসর লাল নীল সোনালি মাছ ভালোবাসার চোরাচারান ছাড়া সব কিছু নিষিদ্ধ হয়ে যাবে প্রিয়তমা হয় নেই আমি এমন ব্যবস্থা করব মুদ্রাস্ফীতি কমে গিয়ে বেড়ে যাবে শিল্পোত্তীর্ণ কবিতার সংখ্যা প্রতিদিন আমি এমন ব্যবস্থা করব গণরসের বদলে গণচুম্বনের ভয়ে হন্তারকের হাত থেকে পড়ে যাবে ছুরি প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব শীতের পার্কের ওপর বসন্তের সংগোপন আক্রমণের মতো আরকেডিয়ান বাজাতে বাজাতে বিপ্লবীরা দাঁড়াবে শহরে ভয় নেই আমি এমন ব্যবস্থা করবো স্টেট ব্যাংকে গিয়ে গোলাপ কিংবা চন্দ্রমল্লিকা ভাঙালে অন্তত চার লক্ষ টাকা পাওয়া যাবে একটি ফুল দিলে চারটি কারিগান